আজকে আপনাদের সাথে শেয়ার করব মরিচ ইলিশের খুব মজার একটি রেসিপি। যে এটা খেয়েছে সেই একমাত্র বলতে পারবে এটা খেতে কতটা মজার হয়ে থাকে। যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেনি, আজকের ভিডিওটা তাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে আমি পরিমাণ মতো শুকনা মরিচ নিয়ে নিয়েছি আর আমি 1 ঘন্টা ধরে এটা ভিজিয়ে রেখেছিলাম। সাথে আমি এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর নিয়েছি ইলিশ মাছ। শুকনো মরিচগুলো আমি একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিয়েছি। এখন এগুলো আমি খুব ভালোভাবে ব্লেন্ডারে পেস্ট করে নিব। আর খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে যেন কোনো দানা দানা ভাব না থাকে। সাথে পেঁয়াজ কুচিগুলো আমি ব্লেন্ড করে নিব। চলে যাচ্ছি রান্নায়। একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি একটু ভেজে নিব। সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে হালকা করে একটু ভেজে নিব। খুব বেশি ভাজতে হবে না, মোটামুটি একটু ভাজা হলেই এটা আমি নামিয়ে নিব। এর থেকে বেশি আমি আর ভাজবো না। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি। একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এই রেসিপিতে তেল আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে। পেঁয়াজগুলো আমি নেড়ে চেড়ে একটু হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এর থেকে আর বেশি লাল করব না। এর মধ্যে আমি প্রায় 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা তেলের মধ্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। যখন দেখব তেলটা উঠে এসেছে, এর মধ্যে আমি দিয়ে দিব মরিচ বাটা। এ পর্যায়ে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচ বাটাটা কম বেশি করে নিতে পারেন। আমরা যেহেতু ঝালটা বেশি পরিমাণে খাই, সেক্ষেত্রে আমি ঝালটা একটু বেশি দিচ্ছি। যারা ঝাল কম খান সেক্ষেত্রে আপনারা ঝালের পরিমাণটা আরও কমিয়ে দিবেন। মাছ ভাজার তেলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো প্রথমে আমার এটা দিতে খেয়াল ছিল না। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলার সাথে তেলটা আমি মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা অবশ্যই একটু বড় পাত্রে করার চেষ্টা করবেন, তাহলে নাড়তে সুবিধা হবে। মশলাটা কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন দেখব তেলটা ভালোভাবে উঠে এসেছে, তো এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর পানি দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই রান্নাটা অবশ্যই একটু হাতে সময় বেশি নিয়ে করতে হবে। এই মশলাটা আপনি যত বেশি কষাবেন এটা খেতে তত বেশি ভালো লাগবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। অনবরত নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। আর এই রান্নাটা বসে অন্য কোনো কাজ করা যাবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার চান্সেস থাকবে। মশলাটা কষাতে কষাতে দেখবেন এক পর্যায়ে কালারটা চেঞ্জ হয়ে গেছে।
এই মশলাটা আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিব। মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, আর পানিটা খুব বেশি দিব না। তো নেড়ে চেড়ে পানিটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব আর অপেক্ষা করব পানিটা ফুটে ওঠা পর্যন্ত। যখন পানিটা ফুটে উঠবে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। পানিটা ফুটে উঠেছে, এখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, সাথে আমার ফেসবুক পেজটাও ফলো দিতে ভুলবেন না। সবগুলো মাছ দেওয়ার পর এখন আমি ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করে নিব। আর এ পর্যায়ে আর খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন মিডিয়ামে থাকে, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার চান্সেস থাকবে। আর আলতোভাবে এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। সময় নিয়ে মাছগুলো রান্না করে নিতে হবে। তাড়াহুড়ো করে রান্না করলে কিন্তু মাছের ভিতরে মশলাটা যাবে না আর মাছগুলো খেতেও ভালো লাগবে না। তো কিছুক্ষণ পর পর এরকম আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিবেন। কিছু সময় রান্না করার পর দেখবেন তেলটা আস্তে আস্তে উঠে আসছে। তো যখন দেখবেন তেলটা পুরোপুরি উঠে এসেছে তখন ভাববেন যে আপনাদের রান্নাটা হয়ে গেছে। আমার মরিচ ইলিশও হয়ে গেছে। তো আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।